নিজের মোবাইল দিয়ে কাস্টমারের আধারে মোবাইল নাম্বারকে কি করে আপডেট করবেন, অথবা পরিবারের অন্য কোনো সদস্যের যদি মোবাইল নাম্বারকে আপডেট করতে হয় আধার কার্ডেতে, তাহলে সেটা কিভাবে নিজের মোবাইল দিয়ে করবেন, সেটাই কিন্তু আজকের এই পার্টিকুলার ভিডিওতে জানাবো। এর পাশাপাশি কি কি শর্ত রয়েছে এই আপডেটটি করার জন্য, কিভাবে নিজের মোবাইল দিয়ে করবেন, কতদিন সময় লাগছে, কত টাকা খরচ হচ্ছে, এই সবকটি বিষয় এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। চলুন, থিওরি অনেক হয়ে গেছে, এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমি একেবারে আধার অ্যাপ্লিকেশন ইনস্টলেশন প্রসেস থেকেই দেখাচ্ছি। যদি আপনাদের মনে হয় যে আমাদের কাছে ইনস্টল করা আছে, আমাদের কাছে অপশান এসে গেছে, কিন্তু আমি প্রসেসটা শুধুমাত্র দেখব, তাহলে আপনারা নেক্সট পার্টটা দেখতে পারেন। ডেসক্রিপশন বক্সে আপনার টাইম স্ট্যাম্প দেওয়া রয়েছে। ওকে, তো জাস্ট আমরা ইনস্টলেশনটা করে নেবো, কারণ অনেকে এই জায়গাটাতেই সমস্যা রয়েছে। তো ইনস্টলেশন করার জন্য জাস্ট আপনি প্লে স্টোরেতে যাবেন এবং সার্চ করবেন আধার বলে। তো ওখানে ওই আধারের একটাই ওয়েবসাইট দেওয়া রয়েছে, যেটা এম আধার, ওটা করবেন না। জাস্ট এই আধারের পাশে যে বিটা বলে লেখা রয়েছে সেটা আপনি ইনস্টল করবেন। যদি বিটা বলে না লেখা থাকে, জাস্ট আপনি এখানে নিচের দিকে যাবেন এবং এই জয়েন বিটা প্রোগ্রাম এখানেতে জাস্ট জয়েন হয়ে যাবেন। তারপরে দেখতে পাবেন যে উপরে আধারের পাশে বিটা বলে লেখা চলে এসেছে। তারপরেই কিন্তু আপনি ইনস্টল করতে পারবেন এবং আপনার কাছে এই অ্যাপ্লিকেশনের মধ্যে সমস্ত অপশনগুলি আসবে। ওকে, তো এই জায়গাটা কিন্তু অনেকে বিটা না ইনেবল করে এখানে ইনস্টল করে ফেলছেন, সেই জন্য কিন্তু সমস্যা আপনাদের হতে পারে বা অনেক অপশন নাও পেতে পারে। তো যাই হোক, আপনারা বিটাই ইনেবল করে ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশনটি খুলে নেবেন এবং এখানেতে বিভিন্ন পারমিশনগুলি চাইবে, আপনি জাস্ট এখান থেকে সবকটা অ্যালাউ করে দেবেন। এরপরে আপনি এই যে রেজিস্টার বলে লেখা রয়েছে, রেজিস্টারেতে ক্লিক করবেন এবং যে কাস্টমারের আধারের সাথে মোবাইল নাম্বারকে আপডেট করতে চাইছেন বা যে পরিবারের অন্য সদস্যের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বারকে আপডেট করতে চাইছেন, তার এখানে আধার নাম্বারটা বসাবেন। এরপরে কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশনস কিছু দেওয়া রয়েছে, জাস্ট আপনি এখান থেকে পড়তেও পারেন, এখান থেকে আপনি টিক করবেন এবং প্রসিড করবেন। এরপরে আপনি যে মোবাইল থেকে কাজ করছেন, যেমন আমাদের কাছে এই মোবাইলটা, এই মোবাইলেতে যতগুলি সিম কার্ড অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা সিম কার্ড দেখাবে। যেমন আমাদের কাছে এখানে ডুয়েল সিম কার্ড রয়েছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনাদের এই জায়গাতে এসে আটকে যাচ্ছে কেন? কারণটা হচ্ছে যে আপনারা বলতে চাইছেন যে কাস্টমারের মোবাইল নাম্বার, যে রেজিস্টার মোবাইল নাম্বার যেটা আধারের সাথে রেজিস্টার আছে, সেই মোবাইলটা কিন্তু আমার এই ফোনেতে নেই, সুতরাং আমরা তাহলে কিভাবে করব? তো প্রয়োজন নেই। আপনাকে কে বলেছে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা এই ফোনে থাকতে হবে? বেসিক্যালি যে কাস্টমারের আমি মোবাইল নাম্বারকে আপডেট করতে চাইছি আধার কার্ডের সাথে, বা যে পরিবারের সদস্যের আধারের সাথে মোবাইল নাম্বারকে আপডেট করতে চাইছি, তার সিম কার্ডের কোনো প্রয়োজন নেই। পরে আমাদের প্রয়োজন, বাট এই মুহূর্তে নয়। যখন আমি রেজিস্টার করছি তখন কিন্তু প্রয়োজন নেই। তো আমাদের কাছে যে সিম কার্ডটি রয়েছে সেটা হচ্ছে এই ফার্স্ট সিমটা, আমরা এটা দিয়ে রেজিস্টার করবো এবং প্রমাণ দেখিয়ে দেবো যে সেটা তার রেজিস্টার মোবাইল নাম্বার নয়। ওকে, তো জাস্ট আপনি এখানে যে কোনো একটি সিম আপনার মোবাইলেতে রয়েছে এবং রিচার্জ রয়েছে, সেই মোবাইল দিয়ে এখানে রেজিস্টার করবেন। তো রেজিস্টার হওয়ার পরে মানে send S M S A click করবেন। ক্লিক করার পরে এখানে দুটি ভেরিফিকেশন হবে, অটোমেটেড হবে, কোনো রকম রেজিস্টার মোবাইল নাম্বারের প্রয়োজন নেই। তো জাস্ট আপনি এখান থেকে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। ওকে, এরপরে continue to face authentication, just এখানতে ক্লিক করে দেবেন। এরপরে এখানে একটি এরার আসছে যেখানে বলা হচ্ছে যে you are registering with a different number, মানে আপনি একটি অন্য মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করছেন যেটা তার আধারের সাথে লিঙ্ক করা নেই। তো এখানে দুটি অপশন দিয়ে রেখেছে, বলছে যে কন্টিনিউ উইথ this number, আপনি কি যে মোবাইল নাম্বারটি এতে রয়েছে সেটা দিয়ে কন্টিনিউ করতে চান, অথবা ইউজ রেজিস্টার নাম্বার, মানে আপনি রেজিস্টার মোবাইল নাম্বারকে ইউজ করতে চান। তো ইউজ রেজিস্টার নাম্বার করতে গেলে সেক্ষেত্রে তাহলে দেখতে গেলে কাস্টমারের সিমটা খুলে আপনার এই ফোনেতে লাগাতে হবে, কিন্তু সেটা আমাদের করা পসিবল হবে না, কারণ বিভিন্ন কাস্টমারের আমাদের করতে হবে। তো সুতরাং বিভিন্ন কাস্টমারের যদি আমরা করতে চাই বা বিভিন্ন পরিবারের সদস্যের যদি আমি আপডেট করতে চাই, তাহলে সেক্ষেত্রে কিন্তু সিমগুলি খুলে খুলে বারবার সম্ভব হয় না। তো সুতরাং আমরা এখানে কন্টিনিউ উইথ this number, যে সিমটা এই মোবাইলেতে রয়েছে সেই সিম দিয়েই আমরা রেজিস্টার করব, পরে আমরা ওটিপি নিয়ে নেব। তো সুতরাং এখান থেকে আমরা কন্টিনিউ উইথ this number এই অপশানেতে ক্লিক করে দেবো। এরপরে আপনাকে ফেস অথেন্টিকেশন দিতে হবে। ফেস অথেন্টিকেশনের জন্য জাস্ট আপনি এখানেতে ক্লিক করবেন এবং বাই ডিফল্ট এখানে ফ্রন্ট ক্যামেরাটা খুলে যাবে। ফ্রন্ট ক্যামেরা দিয়েই আপনাকে সার্চ এ করতে হবে, মানে আপনার প্লেস করতে হবে জায়গাটা। কিন্তু আমরা এখানে যেহেতু কাস্টমারের করছি, সুতরাং ফ্রন্ট ক্যামেরা দিয়ে তো আমরা তো এইরকমভাবে আর দেখতে পারবো না সেলফি নেওয়ার মতো। তো সুতরাং আমরা এখানে ব্যাক ক্যামেরাটা ইনেবল করে নেবো। তো ব্যাক ক্যামেরার জন্য এখানে জাস্ট অপশান রয়েছে ব্যাক ক্যামেরা ঘোরানোর, তো সেটাকে আমরা ইনেবল করে নিয়েছি। এরপরে যে কাস্টমার আমাদের সামনে বসে আছে তাকে জাস্ট বলবো যে আপনারা আমরা ক্যামেরার সামনেটা দাঁড়ান, এখানটা ক্যামেরার দিকে তাকান এবং ক্যামেরার দিকে তাকিয়ে এরকমভাবে ব্লিঙ্ক করুন। এবার আপনাকে ক্যামেরাটা জাস্ট ঠিকঠাকভাবে করে নিতে হবে যাতে করে এই জায়গাটা গ্রিন হয়ে থাকে। ইউজুয়ালি এটা রেড হয়ে থাকবে সার্কেলটা, কিন্তু এখানটা আপনাকে গ্রিন করে নিতে হবে নিজের ফোনটাকে প্লেস করে এরকমভাবে, ঠিক আছে। তো যখন এটা হয়ে যাবে তখন এটাকে ব্লিঙ্ক করতে বলতে হবে এবং ব্লিঙ্ক করে ফেললে কিন্তু আপনার যে ফেস অথেন্টিকেশন এটা অটোমেটিক হয়ে যাবে। ওকে, এরপরে আপনাকে একটি পিন সিলেকশন করতে হবে। এবার পিনটা কি, জাস্ট আপনি এখানে one two three four five six যে কোনো একটি পিন দিয়ে দিন ভবিষ্যতে এটাকে লগ ইন করার জন্য এই অ্যাপ্লিকেশন, আর কিছু না। এরপরে আপনার কাছে যে আধারের ড্যাশবোর্ডটা চলে আসবে। এবারে এখান থেকে অনেকেই জানেন যে কি প্রসেসটা আছে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে স্কিপ গাইড করে দেবেন, তো এই যে গাইডটা আছে সেটা চলে যাবে। এরপরে নিচের দিক থেকে টেনে নেবেন, তাহলে কি হবে যে এখানেতে মাই আধার আপডেটের অপশানটা খুলে যাবে। এবারে মাই আধার আপডেটের অপশানটা তাদের জন্য হয়তো বা আসবে না যারা বিটা ইনেবল করে ইনস্টল করেননি, আর যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোরটিনের আগে মানে অ্যান্ড্রয়েড চোদ্দোর আগে কোনো ভার্সনের মোবাইল ফোন রয়েছে তাদের ক্ষেত্রে আসতেও পারে, নাও আসতে পারে। আর যদি অ্যান্ড্রয়েড ফোরটিন এবং ফিফটিন আপনার এই মোবাইল ডিভাইস হয়ে থাকে এবং তারপরে যদি আপনি বিটা ইনেবল করে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করেন, তাহলে আপনার কাছে এই মাই আধার আপডেটের অপশানটা এসে যাবে।
সুতরাং এই ব্যাপারগুলিকে খেয়াল করবেন। আর এখানে মাই আধার আপডেটের অপশানেতে ক্লিক করে দেবো। এরপরে চারটি অপশান এখানে পেয়ে যাবেন, যেখানে বলা হচ্ছে যে address update, name update, email I D update. এগুলিতে যখনই আপনি ক্লিক করবেন বলা হবে যে কামিং সুন, আসছে, ভবিষ্যতে আসবে, বাট এখনও আসেনি। এখন শুধুমাত্র মোবাইল নাম্বার আপডেটের অপশানটা খোলা রয়েছে, আমরা ওটাকেই মোবাইল নাম্বার আপডেটটাই করব। এরপর এখানে লেখা রয়েছে যে প্রসেসিং টাইম তিরিশ দিন, তবে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম এখানে একদিন বা দুদিনের মধ্যেই হয়ে যাচ্ছে। সুতরাং ওটা নিয়ে ভাবনার কোনো বিষয় নেই। এখানে জাস্ট লেখার পারপোজ লিখে রেখেছে যে তিরিশ দিন সময় লাগতে পারে আর পঁচাত্তর টাকা খরচ হয়। কি কি লাগবে? কারেন্ট মোবাইল নাম্বার লাগবে, যেটা মোবাইল নাম্বারটা অলরেডি রেজিস্টার করা রয়েছে সেটা লাগবে, এবং নিউ মোবাইল নাম্বার যেটা লিঙ্ক করতে চাইছি নতুন করে সেটা লাগবে। তো এখান থেকে এই প্রসেসগুলি দেখে নেওয়ার পরে কন্টিনিউ করব। এরপরে আধার ওটিপি এখানে বসাতে হবে। তো যে কাস্টমারের আপনি এখানে আপডেট করছেন অথবা যে পরিবারের সদস্যের আপনি আপডেট করছেন তার আধারের যে রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেই মোবাইলটাতে ওটিপি যাবে। তো ওটিপিটা ছ ডিজিটের বসিয়ে নেওয়ার পরে এখানে সিম্পলি মোবাইল নাম্বার যেটা রেজিস্টার করা থাকবে সেটা এখানে শো করবে, আর নতুন যে মোবাইল নাম্বারটি আপনি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটি বসানোর জায়গা দিয়ে দেওয়া হবে। তো এখানে আপনি নতুন মোবাইল নাম্বার যেটা লিঙ্ক করতে চাইছেন সেটা এখানে বসাবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলেই নতুন যে মোবাইল নাম্বারটি আপনি লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইলেতে ওটিপি যাবে। ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে এখানে আরেকবার ফেস অথেন্টিকেট করতে হবে ওই ব্যক্তির বা ওই মহিলার বা যার আপনি যে কাস্টমারের আপনি এখানে এই আপডেটটি করছেন বা যে পরিবারের সদস্যের আপনি আপডেট করছেন তার ফেস অথেন্টিকেশন নিতে হবে। এবং ফেস অথেন্টিকেটে ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেকগুলি ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, আপনি জাস্ট এখান থেকে পড়ে নেবেন, তারপরে এখানে টিক করবেন। টিক করার পরে প্রসিড করলেই মোবাইলের ফ্রন্ট ক্যামেরাটা বাই ডিফল্ট ইনেবল হয়ে যাবে। তো আপনি যদি ব্যাক ক্যামেরা দিয়ে করতে চান তো ব্যাক ক্যামেরা দিয়ে ঘুরিয়ে নেবেন এবং এখানেতে কাস্টমারকে বলবেন দুবার ব্লিঙ্ক করতে। তো ব্লিঙ্ক করার পরেই কিন্তু এখানে সার্কেলটা রেড থেকে গ্রিন হয়ে যাবে এবং তারপরে আপনি ফেস অথেন্টিকেশনটা হয়ে যাবে। তো এরপরে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য এখানে পঁচাত্তর টাকা চার্জ করা হবে লেখাই রয়েছে, এবং আপনি এখানে কনফার্ম অ্যান্ড পে এই অপশানেতে ক্লিক করে দেবেন। তো বাই ডিফল্ট এখানে ইউপিআই সিলেকশন হয়েই থাকে, বাট আপনি চাইলে cards, debit card, credit card এবং ওয়ালেট এবং নেট ব্যাংকিং যে কোনোভাবে কিন্তু আপনি এখানে পেমেন্টটা করতে পারেন। তো আমরা এখানে গুগল পে, ইউপিআই দিয়েই কিন্তু আমরা এখানে পেমেন্টটা করে নেব। ওকে, পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পরে এখানে লেখা চলে এসেছে যে আপনার এই যে অ্যাপ্লিকেশনটি সেটা সাকসেসফুলি হয়ে গেছে এবং আপনি এখানে অ্যাকনোলেজমেন্ট যে স্লিপটা হয় সেটা ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করে আপনার কাস্টমারকে দিয়ে দিতে পারেন। তো এবারে কাস্টমার সেটা নিয়েও কিছু করতে পারবে না, বাট তাতে একটা এসআর এর নাম্বার পাবেন। তো সেই এসআর এর নাম্বারটা দিয়ে আপনি ফার্দার সার্চ করতে পারবেন যে আপনার এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা কি রয়েছে। তো স্ট্যাটাস চেক করার জন্য জাস্ট আপনি এসআর এর নাম্বারটা এই যে এই যে অ্যাকনোলেজমেন্ট স্লিপেতেই সেকেন্ড এতে পেয়ে যাবেন। আর এখানে থেকে না পেলে যদি আপনি সেভ করতে ভুলে যান বা এই পিডিএফটা যদি আপনি ডাউনলোড করতে ভুলে যান তাহলেও কোনো সমস্যা নেই। আপনি জাস্ট যে ড্যাশবোর্ডেতে যেখানে মাই আধার আপডেটের যে অপশান থেকে শুরু করেছিলেন সেখানেই জাস্ট আবার যাবেন এবং সেখানে নিচের দিকে এখানে দেখতে পাবেন যে মাই আধার আপডেটের অপশানের মধ্যেই এখানে আরেকটি পাস্ট আপডেট বলে চলে এসেছে, যেখানে বলা হচ্ছে যে মোবাইল নাম্বার আপডেট হয়েছে, কত তারিখে হয়েছে সেটা চলে এসেছে এবং বর্তমানে সেটা ভ্যালিডেশন পিরিয়ডে আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার আপডেটটা তার নিচেতে এসআরএন নাম্বারটা রয়েছে, তার নিচে ডেট রয়েছে। ভ্যালিডেশনের মধ্যে এখানে পাঁচটা প্রসেস রয়েছে, যার মধ্যে তিনটি আমরা কমপ্লিট করে ফেলেছি এবং দুটি যখনই কমপ্লিট হয়ে যাবে মোবাইল নাম্বারটি অটোমেটেড আপডেট হয়ে যাবে। তো সেটা আপনি ওয়েবসাইটে গিয়েও চেক করতে পারেন। ওয়েবসাইটে চেক আধার স্ট্যাটাস অপশন থাকে, ওখানে গিয়ে আপনি এসআরএন নাম্বারটা পেস্ট করুন এবং ওখানে জাস্ট ক্যাপচাটা বসে সার্চ করলেই আপনি কিন্তু ওই ভ্যালিডেশনের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু পেয়ে যাবেন, যে অ্যাকচুয়ালি কোন ফেজের মধ্যে রয়েছে। তো খুবই ইজি প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা নিজের মোবাইল নাম্বারকে বা কাস্টমারের মোবাইল নাম্বারকে বা পরিবারের অন্য কোনো সদস্যের মোবাইল নাম্বারকে আধারের সাথে আপডেট করতে পারবেন। তবে তার যে শর্তগুলি রয়েছে সেগুলো কিন্তু ভিডিও চলাকালীন আমি বলে দিয়েছি। অবশ্যই কিন্তু আধারের সাথে আগে থেকে একটা রেজিস্টার মোবাইল নাম্বার থাকতে হবে। ইন কেস যদি আগে থেকে কোনো মোবাইল নাম্বার না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই আধার সেন্টারেতে বা আধার যে এনরোলমেন্ট সেন্টার হয় যেগুলোতে সেখানে যেতে হবে। I hope যে এই ভিডিওটি দেখার পরে আপনার কাস্টমারের আধারের সাথে মোবাইল নাম্বারকে আপডেট করতে পারবেন খুবই ইজিলি, বা যদি পরিবারের অন্য কোনো সদস্যের আধারের সাথে মোবাইল নাম্বারকে আপডেট করতে চান সেটাও খুবই ইজিলি করতে পারবেন। তো যদি কোনো জায়গায় সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই নিচে কমেন্ট বক্স তো খোলাই রয়েছে, কমেন্ট করতে পারেন। বাকি এই ভিডিওটি কেমন লাগলো একটি লাইক দিয়ে দিন, কমেন্ট করুন, আর যদি পসিবল হয় তো শেয়ার করে দেবেন, আর একটি হাইপ করতে ভুলবেন না যাতে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছতে পারে। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার next video, till then bye bye.